ইয়া আইও হাল্লাদি না আমাুত্ব কুল্লাহা অকুনো মাহা্সাদতিন। আল্লাহ অলাদের মেক নজর লাগায় উড়ে যুব আমি একটু আগেই বলছি আল্লাহ অলা হওয়ার জন্য, কামেল পাসটা ইটেল পাস দাওরা পাঁস লাগবে না, বিয়ে পাস লাগবে না, কি লাগবে কলপটা গুনামুক্ত করা লাগবে। কদ আফলা আমান। যাকাহা যে কলবটারে পরিশুদ্ধ কণ্ড পরিশুদ্ধ করল সে कामयाब হয়ে গেল জান্নাতি এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝো গুণমুক্ত এমনি হবে না গুণমুক্ত হওয়ার জন্যই লাগবে আল্লাহর ভয় তাকওয়া তাকোয়া মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে এখানে আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি বলি সবাই হাত উঠেবে না পারলে সুযোগ পাইলে ফাও দুইটাও দিয়ে কইবে আমরা হুজুর গো থেকে ভয় করি চালাক না বাঙালি কঠিন চালাক সাতক্ষীরার আর মানুষ কেমন চালাক জানি না কয় ভাই দাওয়াত তা আলহামদুলিল্লাহ আপনার বাড়ি কয় না সবাই বলবে আমরা আল্লাহকে ভয় করি অথচ এখানে এত মানুষ অনেক আল্লাহর বান্দা আছে ফজরের নামাজ পড়ে নাই জহর পড়ে নাই আসর পড়ে নাই মাগীব পড়ে নাই এসাও পড়ে নাই ফজর আবার পড়বে কিনা তাও জানা নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আমি নামাজ ঠিক রাইখা বলি আল্লাহকে ভয় করি যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর আমি পর্দা ঠিক রাইখা বলি আল্লাহকে ভয় করি একজনে নামাজ বাদ দিয়া বলে আল্লাহকে ভয় করি আমরা নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে হারাম খাইয়া বলে আল্লাহকে ভয় করি আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি বলেন দুই ভয় কি সমান না সমান না আসলে তুমি ভয় বোঝো না ভালো করে বুঝো একজনে সাপ ভয় করে সাপকে ভয় করলে সাপ ধরে না সাপের কাছেও যায় না মা বাবাকে সন্তান ভয় করে কারণ সন্তান মা বাবারে ভয়ের কারণে সামনে অন্যায় করে না ছাত্র শিক্ষকের ভয় করে সামনে অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাহকে আসলেই ভয় করবে ওই বান্দা গা গলায় রশি বা চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হর কে দারত খৌফে হাকদর দিল মদম জন্নতুন মাওয়াদে হদ উ রামাকাম জুজবা হকচি জে মাখাজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা আজ এত বয়ান এত বয়ান এত বয়ান কেন আমলের খাতা দুর্বল আল্লাহর ভয় থাকুয়া নাই আর আল্লাহর কস আল্লাহর ভয় তাকুয়া ততক্ষণ অন্তরে আসবে না যতক্ষণ আল্লাহ নেক নজর লাগবে না আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে একটা দুধের বাচ্চা খুব সুন্দর গান দেখা একা উরে সুন্দর শেষ অসুস্থ শুরু কিও ডাক্তারের ঔষধে কবিরাজ ধরে না কি হয়েছে কয়েক বদ নজর আপনাদের এলাকায় কদু গাছ আছে না মাঝে মাঝে জুতা টানায় দেখবেন টানায়নি কেন জুতা বরকতের জিনিস নমরুদের গালে লাগছে জুতাটা টানাইলে সুন্দর বড় হবে তাই তো কি জুতা টানায় কেন বরকতের জন্য একটা গাঞ্জাখোরের বদ নজরে যদি একটা বাচ্চার মধ্যে অ্যাকশন শুরু হয় একটা গঞ্জা করে দেখি গাবীর দুধ হইছে 20 কেজি করে ওরে খোদা পরের দিন থেকে 13 কেজি বন্ধ তাহলে একটা গঞ্জা খরের চোখের নজর লাগলে যদি ক্ষতি হয় অ্যাকশন হয় একজন আল্লাহওয়ালা তাকওয়াওয়ালা তাহাজ্জুদ অলার নজরের মধ্যে কেন পাওয়ার থাকবে না আউলিয়ারা কারে অকবা এখতিয়ার এহতিয়ার জা কারে দুনিয়া এখতিয়া। আল্লাহ আলাদের নজরের মধ্যে পাওয়ার আমি শুরুতেই বলেছিলাম এই পাওয়ার কোরআনের ভাষায় পাওয়ারের নাম ফরোকান ইয়াদিনা আমানু এন ততকুল্লা ইয়াজা আল্লাহকুম আর এই পাওয়ারটাকে হাদিসে বলে ফেরাসাদ কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বি আল্লাহ যারে পাওয়ার দেয় ফেরাসাতের পাওয়ার ফুরকান নামের পাওয়ার ওই বান্দা অনেক কিছু দেখে তুমি দেখবা না সামরার চোখ দিয়ে দেখে না আল্লাহর দেওয়া নুরের আলো দিয়ে তারা দেখে অমরের কথা বারবার আসতেছে অমর রদি আল্লাহুতা খুদবা খুতবা দিতেছেন খুতবা হঠাৎ করে একটা অন্য আওয়াজ দিছেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাল জাবাল অই সারিয়া পাহাড় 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 সারিয়া কই কয় যেখানে আওয়াজ দিছে ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চালায় সারিয়া কয় হাজার দূরে দুই হাজার কিলোমিটার দূরে ওমর ডাক দিছে সারিয়া পাহাড় সারিয়াকে কে পরে জিজ্ঞাসা করা হলো সারিয়া ওমরের আওয়াজ শুনছিলেনি কাছে বৈশা বললে যেভাবে শুনি ওভাবেই শুনছি এতো হাদিসের কথা শুনাইতিস তোমার ভন্ডিতি তো হাদিস পর্যন্ত টিকে না ও ভাই তাকুয়ার একটা স্লোগান হলো বান্দা গুণা তুমি ন্যাকামল করতে পারো কি না পারো গুণা করিও না কারো উপকার করতে পারো কি না পারো চুপ থাকো ক্ষতি করিও না কারো প্রশংসা করতে পারলে করো না পারলে চুপ থাকো বদনাম বলিও না তোমার বদনাম বললে তোমার ক্ষতি অন্যের ক্ষতি নাই আল্লাহর কোরআন তোমার হাতের মুঠোয় কেন মানো না ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা সুরাটার বক ব্যাখ্যা পড়ো তরজমা বাংলায় পড়ো মোবাইলে পড়ো মোবাইলে তো ভালো জিনিসও পরো পরা যায় ওগুলো পরো দেখো গিবত যারা করে মানুষের দোষ পেছনে বলে তাদের পরিণাম ফল কত ভয়ঙ্কর ইয়াই উহাল্লাদিনা আমানু দুটা নিবু কাশি রমিনাজান ইং না বাজার জন ইস্মুনওয়ালা তাজা সাসুওয়ালা ইয়তা আয়ু হেত বোৱা সাধুকুম আইয়া কুলা লাহ মা ই তান ফাকাৰে সিটো নো অত্টা কুল্লা ই আল্লা হা তাও অ যা আমি যাব না চিন্তা কৰছেন এখন পর্যন্ত খালি তেৰ পাইছে বৃষ্টি হৈছে এই হলো ই মানে হালাত একদি আল্লাহ কৰিব যে হা এগো আতে দেবে আল্লাহ ইসলামের পতাকা এত সোজা এত সোজা আল্লাহ দান ওই যে বলছি না কফাল আবু জাহিল নবীরে তেরো বছর দেখেও কপাল খুলে না আর ওমর নবীরে জবাই করতে যাইয়াও কপাল খুলে গেছে এর নাম কপাল আল্লাহ করুন আহ ও যুব আর দুনিয়ায় বাহাদুরি করবা বলো বাবা তোমার মতো আমি আবারও বলছি আমি কিন্তু এতক্ষণ চিল্লাইতেছি অনেক কষ্ট হইতেছে আমার শুক্রবার ঢাকায় মাদ্রাসার মাহাবীর কত ব্যস্ত ঘুম নাই মাত্র দুই তিন ঘন্টা ঘুমায় দৌড়ায় আসছি আবার চলে যাব বাবা একটু একবারও কিন্তু বলি না আমি পাস করলি মাথায় দিছি তুমি দাও না হয় তুমি ধ্বংস হয়ে যাবা আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি কওমিতে যাও না হয় ধ্বংস হওয়া বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান পীরের মুড়ি একবারও বলি নাই পীরের কাছে যাও তাব্লিগে যাও না হয় ধ্বংস হয়ে যাইবা আমি কি বলি শুলো বাবা বিদায় বেলা শুনে যাও মা বাবার জন্য একটু দোয়া নিয়ে যাও রে বাবা তোমার যুব তুমি তসবি হাতে টুপি মাথায় দাও না একবারও না তুমি কোথায় আসো থাকো স্কুলে আসো ধন্যবাদ ওখানে থাকো না কলেজে পড়ো পড়া না অনুরোধ ডাক্তার হও ডক্টর ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও একজন ব্যবসায়ী হইও একজন চাকরিজীবী হইও তবে আমার একটাই দাবি হইও না তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় আর কষ্ট না পায় কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় কারণ মা বাবায় কষ্ট পাইলেই তো বরদোয়া চলে আসবে আর মা বাবার বরদোয়া যদি তোমার কপালে লাগে ডাক্তার হইয়াও শান্তি না তাসনিমার মতো জুতা খায়া পালাইতে হবে মা বাবার দোয়া ছাড়া ভালো হইতে পারবি না সফলতার দরজা খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে তোমার বিদ্যার সাগরে তুফান আসবে না আলেমদের দোয়া না থাকলে চরিত্র সুন্দর হবে না অতএব অনুরোধ করে বলি ডাক্তার হও বেয়াদব হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ হইও না প্রফেসর হও বেয়াদ হইও না সাংবাদিক হও বেয়াদ হইও না ব্যবসায়ী হও বেয়াদ হইও না খবরদার তুমি একজন চাকুরি জীবী হও বেয়াদ ভয় না এবার বাস্তবায়নে দেখো তো নজর করো তো খেয়াল করো তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বাতাও জানে না স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথাটার সাক্ষী দাও আসেনি বাস এইবার তুমি রুমের দরজা লাগাইয়া অন্ধকারে জুতা খুইলে কপালে বাড়ি দিও তোমার জুতা দিয়া যে রে আমার মতো যুবক স্কুল কলেজে ফিরা নামাজ পড়ে আমি কেন ভারি না জুতা দিয়ে ভারি দিস অন্ধকারে কেউ যেন দেখে না আর কেমনে বুঝাইলে তুমি বুঝবারে যুব যদি বলো হাফিজ ভাই আমি আমরা নামাজ ধরবো বল আমি নিচে নেমে আসি রে বাবা তোমার মতো যুব

নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না তুমি কেন পারো না বৃদ্ধ বাবাজি আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারেন না পর্দার মা বোনেরা এরে আম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম আপনাদের দোয়া আর চেষ্টা না থাকলে এগুলো সম্ভব হবে না এ দুনিয়ায় যত ফল হইছে ভালো গাছ ভালো হওয়ার কারণে এ দুনিয়ায় যত ভালো সন্তান আসছে সব মায়ের অবদানের কারণে এরে আম্মাজান যান আপনাদের কত মর্যাদা কত দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ামের মায়ের মতো মা আলেম হাফেজের মায়ের মা আনহার মত নারী আয়সারদি আল্লাহ আনহার মত নারী এরে আম্মা জান এই দুনিয়া আল্লাহর এক বড় দুশ্মন ছিল ফেরাউন তার স্ত্রীর নাম আপনারা জানেননি ওই বেইমান ফেরাউনের ঘরে তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে আসিয়া আমার আল্লাহরে এত আপন করে নিয়েছেন রহমতের নবী বলেন জান্নাতে আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হয়ে যাবে ও পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটাকে নামাজের দাওয়াত দিয়া নিজেও নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীরে যদি বলতেন ও স্বামী জীবনে হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেরাও রক্ত নাপাক করব না সন্তানেরও নাপাক বানাবো না স্বামীরে যদি বুঝাইতেন স্বামী কোনোদিন হারাম টাকার মাল ঘরে আনতো না আর ভালো করে মনে রাখবেন যদি হারাম টাকা দিয়া সন্তানের বড় করেন ওই হারাম টাকার খাওয়ন খাইয়া সন্তান মা বাবার খেদমত দিন করবে না